দীর্ঘ এক বছর ধরে পড়াশোনার আজকে শেষ হলো, অর্থাৎ ভূগোল পরীক্ষা দিয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হলো। সকলের কুশল মঙ্গল কামনা করি। বাংলা ইংরেজি খাতা তোমাদের দেখা চলছে, এখনই দেখা স্টার্ট হয়ে গেছে। কেমন নম্বর উঠছে, ফেল বা পাশের হার কেমন হচ্ছে, তা অবশ্যই তোমাদের সাথে লিঙ্ক থাকবে, পরবর্তী ভিডিওতে অবশ্যই আসছি তোমাদের সাথে। তো আজকে ভূগোল পরীক্ষার যে প্রশ্ন ছিল ভীষণ সাজেস্টিভ এবং সাজেশন মেলালেই বুঝতে পারবে যে কী পরিমাণ সাজেশনের উত্তর এসেছে। আমরা উত্তরগুলো করব। প্রথমেই আরোহণ প্রক্রিয়ায় গঠিত একটি ভূমির আরোহণ মানে তার মানে উচ্চতা বৃদ্ধি পাবে, অর্থাৎ পলল ব্যজনে। উষ্ণ প্রস্রবণ বক্রেশ্বর। উন্মুক্ত সমুদ্রে বাতাস বাধাহীনভাবে দূরত্ব অতিক্রম করে, সেটা হচ্ছে ফেজ। মরুক্ষয়চক্রের শেষ পর্যায়ে গঠিত সমপ্রায় ভূমি, তার মানে পেডিপ্লেন। একনত গঠনযুক্ত ভূমিভাগে জাফরি রূপে, আমি পুরো স্মরণ থেকে উত্তরটা করছি, আশা করি ভুল হবে না। এন্ডিসল একটি হচ্ছে কৃষ্ণ মৃত্তিকা, প্রশমিত মাটির pH 7। পৃথিবীর জলবায়ু শ্রেণীবিভাগ করেন ভ্লাদিমির কোপেন। একটি ওজোন অণুতে অক্সিজেনের পরমাণুর সংখ্যা 3। শ্বাসমূলযুক্ত একটি উদ্ভিদ গরান। জীববৈচিত্র্য শব্দটি প্রথম ব্যবহার করেন ওয়াল্টার রোজেন। হড়পা বান সৃষ্টির মূল কারণ মেঘভাঙা বৃষ্টি। কেন্দ্রীয় ধান গবেষণাগার এটা কটকে। কফি উৎপাদনের দুটি অগ্রণী রাজ্য কর্ণাটক ও কেরালা। ভারতের প্রথম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র ট্রম্বে। ডেট্রয়েট শিল্পটি যে কারণে বিখ্যাত সেটি হচ্ছে মোটরগাড়ি নির্মাণ শিল্প। 2013 সালে ভারতের যোগাযোগ ব্যবস্থা অন্তর্গত যে পরিষেবাটি বন্ধ করে দেওয়া হয়েছে সেটি হলো টেলিগ্রাম পরিষেবা। সোনালী চতুর্ভুজ যে চারটি নগরকে যুক্ত করে সেটি হলো মুম্বাই, দিল্লি, কলকাতা, চেন্নাই। জনঘনত্ব নির্ণয়ের সূত্র মোট জনসংখ্যা ডিভাইডেড বাই ওই অঞ্চলের ক্ষেত্রমান, মানে এ। পাঁচমারি এটি হচ্ছে প্রতিরক্ষা শহর, এখানে বন এবং পর্যটন শহর রয়েছে। একটি পরিকল্পনা অঞ্চল হলদিয়া অঞ্চল। এরপরে আমরা এসএকিউ প্রশ্নের অ্যান্সারগুলো দেখব। তাহলে প্রথমে রয়েছে পর্যায়নের সংজ্ঞা, কি লিখেছো দেখে নেবে। আরোহণ প্লাস অবরোহণ, এটা ছোট করে বললে প্রাকৃতিক শক্তিসমূহ ক্ষয় ও সঞ্চয়ের মাধ্যমে ভূমিভাগের উচ্চতার পরিবর্তন ঘটায়, বিভিন্ন উচ্চতাযুক্ত ভূমিরূপের মধ্যে সমতা বিধান করে, একটি সাধারণ তল গঠন করে বা গঠনের চেষ্টা করে। এই প্রক্রিয়ার নাম হচ্ছে পর্যায়ন। নেক্সট, ভাদস্তর বলতে কি বোঝো? না, ভাদস্তর হচ্ছে ভূপৃষ্ঠ থেকে ফ্রিয়েটিক স্তর পর্যন্ত, মানে যেখান থেকে আমরা টিউবওয়েলে জল তুলি সেই পর্যন্ত বিস্তৃত অসম্পৃক্ত স্তর। এটা খুব গুরুত্বপূর্ণ কথা, সেটাকে ভেদস বা ভাদস্তর বলে। তারপরে টম্বেলো, টম্বেলো যে সামুদ্রিক বাঁধ দুটি দ্বীপকে বা একটি দ্বীপের সাথে মূল স্থলভাগকে যুক্ত করে, একটি দ্বীপকে আরেকটি দ্বীপের সাথে বা একটি দ্বীপকে মূল স্থলভাগের সঙ্গে যুক্ত করে তাকে টম্বেলো বলে।
নেক্সট প্রশ্ন আছে, রিয়া উপকূল কাকে বলে? রিয়া উপকূল হচ্ছে যে উপকূলে শৈলশিরা ও মধ্যবর্তী নদী উপত্যকাগুলি তটরেখার সঙ্গে আড়াআড়িভাবে প্রায় সমকোণে অবস্থান করে, জলে নিমজ্জিত থাকে, ফানেল আকৃতির খান সৃষ্টি করে, তাকে রিয়া উপকূল বলে। তারপর প্রশ্ন আছে উপত্যকার মধ্যে উপত্যকা সৃষ্টির কারণ। যদি শুধু কারণ বলে তাহলে পুনর্যৌবন লাভ, এটা লিখলেও চলবে যে পুনর্যৌবন লাভের ফলে পূর্বতন প্রশস্ত উপত্যকার মধ্যে সংকীর্ণ খাড়া ঢালু যে নতুন উপত্যকা সৃষ্টি হয়। অনুভূমিকভাবে পর্যায়ক্রমে কঠিন এবং কোমল শিলাস্তর দ্বারা গঠিত গম্বুজাকৃতি ভূমিরূপে কোমল শিলাস্তরকে অনুসরণ করে কোন ধরনের নদী নকশা? উত্তর হচ্ছে অঙ্গুরি আকার জলনির্গম প্রণালী বা অঙ্গুরি আকার নদী নকশা। এন্ডোডায়নামরফিক মাটি না, মাটি গঠনের প্রাথমিক পর্যায়ের মূল উপকরণের ভিত্তিতে যে মাটি সৃষ্টি হয় তাকে এন্ডোডায়নামরফিক মাটি বলে। উদাহরণ যেমন লিথোসল, রেগোসল এগুলোই। মৃত্তিকার গ্রথন বা বুনন বলতে কি বোঝো? না, মৃত্তিকাতে উপস্থিত মাটি গঠনকারী বিভিন্ন আকৃতির 2 মিলিমিটারের কম ব্যাসযুক্ত খনিজ কণার আপেক্ষিক অনুপাতকে মৃত্তিকার গ্রথন বা বুনন বলে। বালি বেশি হলে বুনন হালকা হয়, কাদা বেশি হলে বুনন ভারী হয়। প্রতীপ ঘূর্ণবাত। প্রতীপ ঘূর্ণবাতটা প্রথমে বলে দিই যে শীতল নাতিশীতোষ্ণ হিমমণ্ডলে গভীর উচ্চচাপকে কেন্দ্র করে কেন্দ্র বহির্মুখী ও অধোগামী ধীর গতিসম্পন্ন শীতল শুষ্ক বায়ুপ্রবাহকে প্রতীপ ঘূর্ণবাত বলে। তারপরে জেট বায়ুপ্রবাহের সংজ্ঞা। জেট বায়ুপ্রবাহ হচ্ছে যে দীর্ঘ তরঙ্গ বিশিষ্ট শক্তিশালী জিওস্ট্রফিক বায়ু অতি দ্রুত বেগে নিম্ন স্ট্রাটোস্ফিয়ার ও উচ্চ ট্রপোস্ফিয়ারে মানে 8.5 থেকে 14 কিলোমিটারের মধ্যে সংকীর্ণ অঞ্চলের মধ্য দিয়ে পশ্চিম থেকে পূর্বে আঁকামাকা পথে প্রবাহিত হয়, সেই বায়ুর নাম হচ্ছে জেট বায়ু। একটি মুক্ত জলজ উদ্ভিদ ভাসমান আর ভাসমান পাতা বিশিষ্ট প্রথিত মানে মাটিতে গাঁথা রয়েছে এমন। তাহলে দুটো মুক্ত ভাসমান জলজ উদ্ভিদ কচুরিপানা, পানিফল, টোপাপানা, ইঁদুরকানিপানা এরকম রয়েছে। প্রথিত হচ্ছে পদ্ম, শালুক, শাপলা, জললিলি এগুলি। এরপরে আছে পাহাড়ের ঢালে উপযুক্ত জমির ভূমির ব্যবহার কোন ধরনের বিপর্যয়? এটা হচ্ছে তুমি ধস লিখতে পারো, আর হচ্ছে ভূমিক্ষয়। ভূমিক্ষয়। চীনের আধার, চীনের ধানের আধার, এটা হচ্ছে চীনের ধানের আধার হুনান প্রদেশ, হুনান প্রদেশ বলছি, হুনান প্রদেশ। পরিবেশ বান্ধব পর্যটন শিল্প, প্রাকৃতিক অঞ্চলে দায়িত্বশীল ভ্রমণ যা পরিবেশ সংরক্ষণ ও স্থানীয় মানুষদের মঙ্গল সাধন করে। এই দুটো উত্তর বলেছি। নেক্সট আসি আমরা স্থানান্তর কৃষি, যে ভ্রাম্যমাণ দুর্বল জনজাতি মানে তারা বিভিন্ন দিক থেকে দুর্বল, অর্থনৈতিক দিক থেকে দুর্বল, সাংস্কৃতিক দিক থেকে দুর্বল, জঙ্গল কেটে পুড়িয়ে পরিষ্কার করে কয়েক বছর অন্তর অন্তর ওই অঞ্চল বা স্থান ত্যাগ করে এবং উন্নত কৃষিকাজ পদ্ধতি অবলম্বন করে, সেই কৃষি পদ্ধতির নাম হচ্ছে স্থানান্তর কৃষি, যেটা আমরা ঝুম চাষ নামে চিনি। তারপর কাগজ শিল্পে দুটি রাসায়নিক, অনেকগুলো রাসায়নিক আছে, caustic soda, soda ash, aluminium sulphate, sodium sulphate, calcium sulphate, H2SO4, bleaching powder ইত্যাদি। এরপর রয়েছে ভারতের একটি বাণিজ্যিক উপকূলে বন্দরকেন্দ্রিক লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র এবং কোন রাজ্যে? উত্তর বিশাখাপত্তনম, রাজ্যটি হচ্ছে অন্ধ্রপ্রদেশ। আউটসোর্সিং বলতে কি বোঝো? না, এমন এক ধরনের ব্যবসায়িক প্রক্রিয়ার বোঝায় যার মাধ্যমে কোনো ব্যবসা প্রতিষ্ঠান তার কোনো কাজ বা সেবা চুক্তির মাধ্যমে বাইরে দ্বিতীয় কোনো ব্যবসা প্রতিষ্ঠানকে দিয়ে করিয়ে নেয়, তাকে আউটসোর্সিং বলে। তারপরে 2011 সালে জনগণনা অনুসারে ভারতের জনঘনত্বপূর্ণ রাজ্য, দুটো আলাদা আলাদা প্রশ্ন আছে। জনঘনত্বপূর্ণ রাজ্য অর্থাৎ পার কত স্কোয়ার কিলোমিটার কত, সেটা হচ্ছে বিহারে 1102 জন প্রতি স্কোয়ার কিলোমিটার। জনবিরল সবথেকে কম লোক সংখ্যা, এটা হচ্ছে সিকিম। আচ্ছা, তারপরে প্রশ্ন রয়েছে স্থিতিশীল উন্নয়ন কাকে বলে? না, এমন এক ধরনের উন্নয়ন যা বর্তমান প্রজন্মের চাহিদা পূরণ করে ভবিষ্যৎ প্রজন্মের জন্য পরিবেশ ও সম্পদের বিজ্ঞানসম্মত ব্যবহার সুনিশ্চিত করে। এটি অর্থনৈতিক, সামাজিক ও পরিবেশগত দিকগুলির ভারসাম্য বজায় রাখার উপর জোর দেয়। শেষ হচ্ছে মানব উন্নয়ন, যে প্রক্রিয়া মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য, শিক্ষা, আয় প্রভৃতির সার্বিক উন্নয়ন ঘটে তাকে মানব উন্নয়ন বলে। অর্থাৎ মানুষের আর্থ দিক, সামাজিক দিক, সাংস্কৃতিক দিকের উন্নয়ন। এরপরে তোমাদের যে বড় প্রশ্নগুলি ছিল সেগুলো কিন্তু তোমাদের করতে পারার কথা। এখানে কাস্ট অঞ্চলে তিনটি ভূমিরূপ ছিল, তারপরে অ্যাটল ছিল, স্বাভাবিক ক্ষয়চক্রের যৌবন পর্যায়ে, মানে এটা তার সঙ্গে তফাৎ মিশ্র বা এই প্রশ্নটাই করেছে আশা করি। মৌসুমি এটা ইম্পর্টেন্ট ছিল, এটা ইম্পর্টেন্ট ছিল, অর্থাৎ পুরোটাই করতে পেরেছ, এটা তো ছিলই ইম্পর্টেন্ট। শস্যাবর্তন এগুলো ছিল 2 নম্বর করে করে ছিল, প্রচুর নম্বর উঠবে যেভাবে প্রশ্ন এসেছে। আচ্ছা, তারপরে জনবিবর্তনের পর্যায় এটাও ইম্পর্টেন্ট ছিল, তা সবগুলোই ছিল আর কি। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনের সঙ্গে জুড়ে থাকার জন্য বলছি, সকলেই ভালো থেকো এবং সুস্থ থেকো।